আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের ভ্লগে আপনাদের সাথে আমার ঈদের দিনটা শেয়ার করব। কি কি করলাম, কোথায় গেলাম, সে সকল বিষয়গুলো থাকবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে থাকতে হবে শেষ পর্যন্ত। বাসা থেকে বের হয়ে পড়েছি ঈদের জামাতের জন্য। আমাদের ঈদের জামাত হবে 7:30টায়, আর তাই প্রিয় মানুষগুলোর সঙ্গে যাচ্ছি ঈদগাহ মাঠে। দেখেই তো অনেক ভালো লাগছে। গ্রামের সকল মানুষগুলো যখন এক জায়গায় জমায়েত হয় তখন অনেক বেশি ভালো লাগা কাজ করে। কিছুক্ষণের মধ্যেই নামাজের উদ্দেশ্যে আমরা সকলেই দাঁড়িয়ে পড়লাম। হয়ে গেল নামাজ শেষ। নামাজ শেষ করি কোলাকুলি শুরু করে দিলাম। সকলের সঙ্গে কুশল বিনিময় করে শুরু হলো ফটোশুটের পালা। ঈদের দিন ঈদের নামাজ শেষ করে অনেক বেশি ফটোশুট করা হয়, আর তাই সকলকে ফটোশুট করে দিচ্ছিলাম এবং আমিও করে নিলাম। ফটোশুট শেষ করে বেরিয়ে পড়লাম ঈদগাহ মাঠ থেকে। ঈদগাহ মাঠ থেকে বেরিয়েই চোখে পড়লো মিষ্টির দোকান। আমি যেহেতু গ্রামে বসবাস করি, আমার গ্রামের মানুষ অনেক মিষ্টিপ্রিয়, যার কারণে প্রত্যেক ঈদেই আমাদের গ্রামে মিষ্টির দোকান বসে থাকে, যা অন্যান্য গ্রাম থেকে একদমই আলাদা। তো বেশ কিছু মিষ্টি আপনাদেরকে দেখালাম। আমরা সকলেই বাসায় যাচ্ছিলাম আর বলাবলি করছিলাম বাংলাদেশের অবস্থা একদমই খারাপ, কারণ ঈদের দিন ছিল বাংলাদেশ নেপালের ক্রিকেট ম্যাচ। তো মোড়ে আসতে চোখে পড়লো টিভিতে চলছে খেলা, আর সকলেই তো টেনশন করছে, কারণ সকলেই কিন্তু চাচ্ছিল ঈদের দিনটাতে বাংলাদেশ জিতুক। অবশেষে সেটাই হলো, বাংলাদেশ জিতে গেল, জিতে গেল 17 কোটি মানুষ। আমরা চাচ্ছিলাম অন্তত ঈদের দিনটাতে বাংলাদেশ জিতুক, যাতে করে সকলেই খুশি থাকে, আর সেটাই হলো, আমরা অনেক হ্যাপি। তো এরপর বাসায় চলে আসলাম, যেহেতু সকালে কিছু খাওয়া হয়নি। এসে দেখি শ্যামাই রান্না করেছে এবং ঈদগাহ মাঠ থেকে আমার ভাইয়া চটপটি এনেছে, আর সেটাই খাচ্ছিলাম। চটপটি আমার অনেক পছন্দের এবং প্রিয় একটি খাবার। চটপটি খাবার পর শ্যামাই ট্রাই করলাম দই এবং মিষ্টি দিয়ে। দইয়ের সঙ্গে শ্যামাই খেতে আমার অনেক প্রিয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে দোকানে বসেছিলাম অনেকক্ষণ। বসে থাকার পর বের হয়েছিলাম একটু বাজারের দিকে। বাজারে আসার পরেই মেন রোডের পাশে একটা টুল নিয়ে সুন্দর কিছু সময় কাটাচ্ছিলাম। কে কোথায় যাচ্ছে, কেমনভাবে যাচ্ছে, সে সকল বিষয়গুলো ফলো করছিলাম। তো এরপরই বাসায় চলে আসি। বাসায় আসার পর দুপুরের নামাজ আদায় করে রেস্ট করে বিকালের দিকে আমি আর আমার ফ্রেন্ড শাকিল বের হয়েছিলাম ভ্যান নিয়ে একটু ঘুরতে। ভ্যানে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। অনেকের কাছে হয়তোবা ভ্যান নিয়ে ঘোরাটা খারাপ লাগতে পারে, বাট আমার কাছে অনেক ভালোই লাগে। খোলা গাড়িতে বসে চুল উড়িয়ে ঘুরতে ভালোই লাগে। ভ্যানে করে চলে আসলাম আমাদের এলাকায় পরিচিত একটি বিলে, আর সেটা হচ্ছে দুধপাতিলা বিল। বিভিন্ন অনুষ্ঠান প্রোগ্রামে এখানে কিন্তু প্রচুর ভিড় হয়ে থাকে। আর আজ যেহেতু ঈদের দিন, যার কারণে প্রচণ্ড ভিড়, সকলেই এসেছে দূর দূরান্ত থেকে এই বিল দেখতে। তো আপনারা যদি আমার জেলা চুয়াডাঙ্গার হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কখনো এই দুধপাতিলা বিলে এসেছেন কিনা, আর আসলেও এই জায়গাটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো যেহেতু বিলের পাশে প্রচণ্ড বাতাস হয়, খুব ভালো লাগে, অনেকেই বেড়াতে আসে। তা আমরা ব্যতিক্রম নাই, সবসময় চলে আসি এখানটাতে। এখানটার পরিবেশ সত্যি অনেক মনোমুগ্ধকর।
কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে তো।
লোকেশন কেমন? লোকেশনটা আগের তুলনায় এখন ভালো।
তো এখানে সুন্দর বাতাস খেতে খেতে হয়ে যায় সন্ধ্যা। সন্ধ্যা নামার আগ মুহূর্ত আরও বেশি অনেক সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন সন্ধ্যা নামার সাথে সাথে কতটা ভিড় হয়ে গেছে এই বিলের রাস্তায়, প্রচণ্ড বাইক এবং মানুষের সমাগম। তো আপনারা যদি আসেন অবশ্যই আপনাদেরও অনেক ভালো লাগবে। আর সন্ধ্যা যেহেতু হয়ে গেল, আমাদেরকে বাসায় ফিরতে হবে, তার আগে বিলের ধারে বসে 2 গ্লাস শরবত খেলাম। আহ, অনেক শান্তি। বিলের ধারে বসে সুন্দর বাতাস খেতে খেতে শরবত খাওয়াটা জোশ ছিল। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করব। ভ্লগটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের ভ্লগ দেখতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভ্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।